আপনি কি কখনো মনে মনে ভেবেছেন, আমি আর পারছি না, এত কষ্ট কেন আমারই জীবনে? চলুন তাহলে আজ আমি মা সারদার ৩টি এমন কথা বলবো যেগুলো শুধু কথা নয়, এগুলো জীবনের ঔষধ। শেষের কথাটি শুনলে চোখে জল আসবে, আর তারপর আপনি নিজেই বলে উঠবেন, এটাই তো আমার ঔষধ। আর শেষে একটি সত্য ঘটনা বলবো, যেখানে শ্রী শ্রী মা সারদা দেবী একটি বাক্য একটি জীবনকে রক্ষা করেছিল। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। নমস্কার, Ishwar Tatva চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। জীবনে কষ্ট আসে, কিন্তু কিছু কষ্ট এমন হয় যা শুধু বাইরে দেখা যায় না, ভেতরটা ভেঙে দেয়। আপনি হয়তো পরিবারের জন্য লড়ছেন, আর্থিক চাপের মধ্যে আছেন, সম্পর্কে কষ্ট সহ্য করছেন, অথবা এমন কিছু সহ্য করছেন যা কাউকে বলা যায় না। আর তখন মনে হয় আমি আর পারছি না। এই সময় মানুষ টাকা চায় না, মানুষ শান্তি চায়, মানুষ একটু আশ্বাস চায়। আর সেই আশ্বাসটাই মা সারদা দিয়েছিলেন খুব সহজ ভাষায়। আজকে আমরা জানব মা সারদার ৩টি কথা। কেন এই কথাগুলো শুনলেই বুক হালকা হয়, আর বাস্তবে কষ্ট কমানোর জন্য কিভাবে এগুলো কাজে লাগাবো আমরা। ২ নম্বর কথাটির ব্যাখ্যা এমন একটা জিনিস বলবো যেটা শুনলেই আপনার মনে হবে এতদিন ভুল পথে ছিলাম। তাহলে চলুন প্রথম কথা জেনে নিই। সত্যি কথা বলি, আমাদের কষ্টের বড় কারণ হলো আমরা ভাবি জীবনে যা হচ্ছে তা শুধু আমার সাথেই হচ্ছে। যখন অপমান আসে, অবহেলা আসে বা লোক ঠকিয়ে দেয়, মনে হয় আমার সাথেই এটা কেন হচ্ছে। শ্রী শ্রী মা সারদা শেখান, না, যা হচ্ছে তা তার ইচ্ছেই হচ্ছে। এটা শুনতে কঠিন মনে হয়, কিন্তু এর ভিতরে আছে মুক্তি।
তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, ইচ্ছা মানে কি? ইচ্ছা মানে এটা নয় যে ঈশ্বর আপনাকে কষ্ট দিতে ভালোবাসেন। ইচ্ছার মানে হলো ঈশ্বর আপনার জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দেননি। আপনি যখন ভেঙে পড়েন তখন মনে হয় আমাকে কেউ দেখছে না। শ্রী শ্রী মা সারদা দেবী বলেন, আমি দেখছি। চলুন একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন একজন মা তার শিশুকে বড় করছেন। শিশুকে দাঁড় করাতে গেলে সে বারবার পড়ে ব্যথা পাচ্ছে। তখন শিশুটি ভাবে মা আমাকে কষ্ট দিচ্ছে। কিন্তু আসলে কি মা কষ্ট দিচ্ছে তার সন্তানকে? না, মা শিশুকে শেখাচ্ছে দাঁড়াতে। ঠিক তেমনি আমাদের কষ্টের মধ্যে দিয়ে ঈশ্বর অনেক সময় আমাদের ভেতরের শক্তিটাকে বের করেন। আপনার জীবনে যে কষ্টটা চলছে ওটা হয়তো ঈশ্বরের শাস্তি না, ঈশ্বরের তৈরি করা শক্তির পরীক্ষা। কিন্তু শুধু তার ইচ্ছা বলেই কষ্ট কমে না। আসলে কাজ শুরু হয় দ্বিতীয় কথায়। আচ্ছা, দ্বিতীয় কথাটি শুরু করার আগে বলে রাখি, যখন আপনাদের মন ভার হয়, কষ্ট হয়, সে সময় প্রতিদিন সকালে একবার বলবেন, মা যা হচ্ছে তোমার হাতেই। আর রাতে ঘুমানোর আগে বলবেন, মা আমি তোমাকে দিলাম। এই দুই লাইন নিয়ম করে বললে ধীরে ধীরে মন হালকা হবে। চলুন এবার জানি সবচেয়ে বড় কথা, যেটা মা সারদা বারবার বলতেন। অনেক ভক্ত ভাবেন, আমি তো পুজো করি, নাম করি, জপ করি, তবুও শান্তি আসছে না। কেন আসে না? কারণ আমরা নাম জপ করি কিন্তু মাকে ডাকি না। নাম জপ অনেক সময় হয় অভ্যাসে, রুটিনের নিয়মে, কিন্তু মাকে ডাকা মানে ভেতর থেকে কান্না, ভাঙা বুক থেকে ডাক। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, মা বলে ডাকলে মা আসবেই। এটি একটা ভক্তদের প্রমাণ করা সত্য। চলুন একটি ছোট গল্পের সাহায্যে বোঝার চেষ্টা করি। একজন মানুষ খুব কষ্টে ছিল, কাউকে বলতে পারছিল না। প্রতিদিন রাতে একা একা কাঁদত। একদিন শুধু বলছিল, মা আর পারছি না। সেই রাতেই সে অনুভব করল তার বুকের ভিতরের চাপটা যেন কমে গেছে।
কষ্ট দূর হয়নি, কিন্তু কষ্ট সহ্য করার শক্তি এসে গেল। এটাই মায়ের কাজ। আপনি ভাবছেন আমি ডাকলেও তো কিছু হয় না, এখানেই সেই গোপন রহস্য। মা ডাকলেও কেন কখনো ফল পান না? কারণ আমরা ডাকি, কিন্তু সাথে সাথে আবার এটাও ভাবি মা শুনবে তো? এটাই তো সন্দেহের দেয়াল। মার কাছে যেতে হলে লাগে ভরসা। চলুন দৈনন্দিন জীবনে আমরা কিভাবে এটা পালন করব তা একটু জানা যাক। সকালে মা আমার দিনটা তোমাকে দিলাম, যখন কষ্ট আসবে মা আমাকে ধরো, আর রাতে মা আমি তোমার। এই কথাগুলো টানা 21 দিন করলে আপনার মন অন্যরকম হয়ে যাবে। চলুন এবার যাই সেই 3 নম্বর কথায়, যেটা জীবন নাড়িয়ে দেয়। এটা সেই বাক্য যেটা মানুষকে আত্মহত্যার পথ থেকেও ফিরিয়ে আনে। কষ্টের সবচেয়ে ভয়ঙ্কর অংশ কি জানেন? কষ্ট নয়, কষ্টটা কতদিন চলবে এই ভয়। এই ভয় মানুষকে শেষ করে দেয়। শ্রী শ্রী মা সারদা এই ভয় ভাঙতেন। তিনি বলতেন, সবুর করো, সময় আসবে। এর মানে আপনার দুঃখের সময়টা স্থায়ী নয়, আপনার কান্নার সময়টা চিরকাল না, আপনার জীবন এখানেই শেষ না, সময় আসবে। এই কথা শুনে মন বলে, আমি বাঁচব, আমি পারব, আমি থামব না। চলুন একটি বাস্তব উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। অনেক রাত অন্ধকার থাকে, কিন্তু অন্ধকার যতই গভীর হয় সকাল আসবেই। তেমনি আপনার জীবনও যতই অন্ধকার হোক না, মা বলেছেন সময় আসবেই। এখন আপনি যদি এই ভিডিওটি দেখেন, মানে মা আপনাকে ইশারা করে এনেছেন। কারণ মা অনেককে ডাকেন না, কিন্তু কাউকে যখন ডাকেন সে হারিয়ে যায় না, সে ঘুরে দাঁড়ায়। এখন আমি বলবো সময় আসবে, এই বাক্যটা আপনি কিভাবে ব্যবহার করলে ভাগ্য ঘুরতে শুরু করবে।
আপনি যখনই ভেঙে পড়বেন, চোখ বন্ধ করে বলবেন, মা তুমি বলেছ সময় আসবে। আর মনে মনে একটা কাজ করবেন, প্রতিদিন একটা ছোট ভালো কাজ করার উপকার প্রার্থনা, কাউকে ক্ষমা, এটা আপনার ভাগ্যের গতি পাল্টাবে। তাহলে আজকে আমরা মা সারদার ৩টি বাক্য জানলাম। প্রথম, সবই তার ইচ্ছা। দ্বিতীয়, তুমি মাকে ডাকো। এবং তৃতীয়, সবুর করো, সময় আসবে। কষ্ট কমে যায় কিভাবে জানেন? কষ্ট চলে গেলে নয়, কষ্টকে আর মরণ মনে না হলে। মা সারদা আমাদের সেটাই শিখিয়েছেন। আপনি একা নন, আপনার পাশে একজন মা আছেন, যিনি শুধু দেবী নন, তিনি মা সারদা। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।